সাইবার ক্রাইমগুলো হচ্ছে এখানে, বিশেষ করে ইনভেস্টমেন্ট ফ্রড, সাধারণ লোককে, বিশেষ করে যারা রিটায়ার্ড হয়েছেন, ওদেরকে প্রলোভন দেখিয়ে একটা ফ্রড করা কি আপনারা আমাদের কোম্পানিতে ইনভেস্ট করুন এবং আপনার টাকাটা ডাবল হয়ে যাবে, মিউচুয়াল ফান্ড বলুন বা শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করছি, এরকম প্রলোভন দেখিয়ে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক থেকে ওরা লিঙ্ক পাঠিয়ে এবং SMS মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে ওরা ইনভেস্ট করাচ্ছে এবং সে টাকাটা ফেরত লোকেরা ফেরত পাচ্ছে না। এছাড়া সেক্সটর্শন কেসগুলো আছে এবং ওটিপি কেসগুলো আছে। আমরা দেখেছি যারা বয়স্ক লোক বাড়িতে যারা আছেন, ওরা কিন্তু, এবং পড়াশোনা যারা ভালো শিক্ষিত লোক, এদের টার্গেট হচ্ছেন। 25 তারিখে আমরা একটা সকলকে এটা এখানে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় 400-500 যারা বয়স্ক লোক, ওদেরকে নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। পরের মাসে আমরা এটা শ্রীরামপুরে করব। এই অ্যাওয়ারনেসটা কন্টিনিউয়াস থাকবে, সেই ভিডিওটা আমি সমস্ত মিডিয়া হাউসকেও দেওয়া হবে। আমার উদ্দেশ্য হচ্ছে সকলকে একটু অ্যাওয়্যার করিয়ে দেওয়া এবং এই সমস্ত ফ্রডগুলো, যেহেতু প্রচুর টাকা লস হচ্ছে মানুষদের, ওদের এরকম না হয়, সেই জন্য এটা উদ্যোগটা নেওয়া হয়েছে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।